দেখছেন ASR news.
সারা দেশ যখন ব্যস্ত গণতন্ত্রের মহোৎসবে, এই উৎসবে অর্থাৎ লোকসভা ভোটে মেতে উঠেছে সারা রাজ্য। দেশের দুই মহান ব্যক্তি রবিন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তীর কথা প্রায় ভুলেই যাচ্ছে অধিকাংশ মানুষজন। সেই দিকে লক্ষ্য রেখে বেলডাঙ্গা ব্লক 2 এর রামপাড়া ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের রামপাড়া মণ্ডপ প্রাঙ্গণে ঐক্যতান ক্লাবের পরিচালনায় শনিবার সন্ধ্যায় রবিন্দ্রনাথ ঠাকুর ও কাজী নজরুল ইসলামের জন্মজয়ন্তী পালন করা হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন রামপাড়া ওয়ানের প্রধান শম্পা বর্মন। সেই সঙ্গে উপস্থিত ছিলেন ওই ক্লাবের সেক্রেটারি সহ এলাকার বিশিষ্টজনেরা। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
না না, ভুল হবে না। না। পরে দেবো। এবার কি করবি? এবার খাওয়া খাওয়া না।
এসেছো জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিদার উদার অভ্যুদয়, তোমারই হোক জয়। হে বিজয়ী বীর, নবজীবনের প্রাতে, নবীন আশার খড়গ তোমার হাতে।
হে এলে প্রভাতে পারে চাহিয়া, ধরা সে ভাগি পথ বাহিয়া, হে ক্ষণিকের অতিথি, ওগো অপরূপ কি মায়া জাল মিলন ছলে বিরহ।
রামপাড়া ঐক্যতান ক্লাবের পরিচালনায় কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী উপলক্ষে রামপাড়া পূজা মণ্ডপ প্রাঙ্গণে একটা কালচারাল প্রোগ্রামের আয়োজন করা হয়েছিল, রবীন্দ্র নজরুল সাংস্কৃতিক সন্ধ্যা। এখানে আমরা যেমন নজরুল ইসলামকে সম্মান জানিয়েছি, পাশাপাশি সম্মান জানিয়েছি রবিন্দ্রনাথ ঠাকুরকেও। আজকের এই অনুষ্ঠানে উদ্বোধনীতে উপস্থিত ছিলেন আমাদের রামপাড়া ১ গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রীমতী শম্পা বর্মন মহাশয়া এবং এলাকার অনেক বিশিষ্ট গুণী ব্যক্তিত্ব। সকলের সহযোগিতায় অনুষ্ঠান খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে।
আপনার নাম?
সৌরভ দাস।